আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। So welcome to my channel and come back to the another class. So আপনারা সবাই আশা করছি ভালো আছেন। তো আজকের আমরা ক্লাসটা শুরু করতেছি past perfect tense এবং past perfect continuous tense. So আপনার যদি past perfect tense এবং past perfect টেন্সের সমস্যা হয়, তাহলে সেই ক্লাসটি, আজকের ক্লাসটি আপনাদের জন্য। এখন আসলে আমরা অনেকেই এই past perfect tense, past perfect continuous tense, আমরা এই দুইটা টেন্সে নর্মালি সব পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা আমরা একটু বুঝতে সহজ হয়, কষ্ট হয়। তাই আজকের ক্লাসটা আপনাদের জন্য, যে আজকের ক্লাসে আমি বুঝিয়ে দেব past perfect tense and past perfect continuous tense একদম simply, একদম simply বুঝতে হলে আজকের ক্লাসটা আপনাদের জন্য। সো আমার চ্যানেলটি আপনি যদি নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। So let's begin the class. Past perfect tense আমরা জানি কোনটি। আমরা অনেক সময় নর্মালি আমরা আগে পারফেক্টটা বুঝতে হবে, তারপরে যাব past perfect tense. Perfect আমরা নর্মালি একজন একটা ড্রেস আপ করলো, আমরা বলি ড্রেসটি খুবই পারফেক্ট তোমার সাথে হয়েছে। পারফেক্ট মানে কি? কাজটা অলরেডি হয়েই যাওয়া, এটাকেই হলো পারফেক্ট টেন্স, এটাকেই হলো পারফেক্ট। এখন past perfect মানে কি? পারফেক্ট মানে কোনো কিছুর সাথে একদম শেষ হয়ে যাওয়া কাজটা, এটাই হলো পারফেক্ট। বরং তার সাথে পুরোপুরি অ্যাডজাস্ট হওয়ার পর আমরা বলি পারফেক্ট টেন্স, পারফেক্ট। এইরকমভাবে কোনো কাজটা অলরেডি হয়েই গেছে এটা বোঝাতে আমরা পারফেক্ট টেন্স ইউজ করি। সো এখন আসি আমরা past perfect tense. Past perfect tense কি এবং তার স্ট্রাকচার শিখব, পরে শিখবো আমরা তার একটা এক্সাম্পল, এক্সাম্পল দিয়ে আমরা কিভাবে এই স্ট্রাকচারটা ফলো করবো, সেন্টেন্স মেকিং করব। So let's begin the definition of past perfect tense and just gathering the knowledge, some knowledge about past perfect tense. অতীতকালে দুটি কাজের মধ্যে একটি কাজ আগে অপরটি পরে সংঘটিত হয়েছে, এরূপ বোঝাতে যা বোঝায় তাই হলো past perfect tense. অর্থাৎ অতীতকালে একটা কাজ আগে হয়েছে আর আরেকটা কাজ পরে হয়েছে, এরূপ যে টেন্সের মাধ্যমে বোঝাই আমরা, এই টেন্সটাকেই আমরা past perfect tense বলি। এখন আমরা চলে যাই একটা এক্সাম্পলে। এক্সাম্পল দেখলেই আমাদের একটা জিনিস বুঝে আসবে, তার যে ডেফিনিশনটা আমরা পুরোপুরি we can gather or we can understand the definition of past perfect tense properly দেখেন একটা example, we had performed the salat before the driver reached. আমরা সালাত নামাজ আদায় করে ফেলেছি কোন সময়? Before the driver reached, driver পৌঁছার আগে। এখন আমরা যাই দেখি এখানে হেড পারফর্মড, এই যে অংশটা আছে হেড পারফর্মটা একটা কি টেন্স হয়েছে, একটা কাজ। আবার ড্রাইভার রিচড, এই যে রিচড আরেকটা কি কাজ, ড্রাইভার রিচড করছে, এটা হলো আরেকটা কাজ। আর এই যে হেড পারফর্ম, দুটোই কাজ, কিন্তু দুটোই কাজ মিন করতেছে পাস্ট টেন্স। এখন উভয় কাজের মধ্যে কোনটি আগে কোনটি পরে, এই যে বিফোরের মাধ্যমে বা আমরা পরে আফটারের মাধ্যমে বুঝি, এইগুলোই হলো past perfect tense. যেমন যে ড্রাইভার পৌঁছার পূর্বেই আমরা নামাজ পড়ে ফেলেছি, এটা। এখন তার স্ট্রাকচারটা কি? স্ট্রাকচারটা হলো subject plus had plus past participle form. আমরা এটাকে বলতে পারি B3, কি B3 বলতে পারি, plus object plus after or before plus subject plus ভার্বের পাস্ট ফর্ম। অর্থাৎ পরের ভার্ব যেটা হবে বা পরের দুইটা কাজের মধ্যে পরের টেন্সটা হবে কি past simple tense, past simple tense হবে। এখানে কোনো আর আবার পারফেক্ট টেন্স হবে না। তাহলে আমাদের স্ট্রাকচারটা শেখা হয়ে গেল, subject plus had plus V3 মানে past participle form plus object. তারপরে আমরা আফটার অথবা একটা বিফোর নিয়ে আসবো, হয় আফটার না হয় বিফোর। তারপরে আবার সাবজেক্ট, আরেকটা সাবজেক্ট নিয়ে আসবো। তারপরে আমরা জাস্ট পাস্ট ফর্ম অর্থাৎ ভার্বের পাস্ট ফর্মটা ইউজ করব। তারপরে আর তো কিছুই নেই, শেষ। এখন আমরা আবারও এক্সাম্পলে চলে যাচ্ছি। We had performed the salat before the driver reached. Driver পৌঁছার পূর্বেই আমরা নামাজ পড়ে আদায় করে ফেলেছি। এখন আমি একটা সেন্টেন্স মেক করি যে they had driven the car, they had driven the car before coming their father, before or before their father reached.
বা এভাবে বলতে পারি, They had driven the car before the father reached, before father reached. এই যে ফাদার রিচড বলেছি, দুইটা কাজ হয়েছে, দুইটা কাজের মধ্যে একটাকে মিন করতেছে আগে, আরেকটাকে পরে। এখন আমরা চলে যাচ্ছি past perfect continuous tense. Past perfect continuous tense কি, তারপর আমরা শিখবো তার স্ট্রাকচার, তারপরে এক্সাম্পল নিয়ে আরও কিছু আনুষঙ্গিক কথা বলবো। ফার্স্টে তো যা অতীতকালে কোনো কাজ নির্দিষ্ট সময় ধরে বোঝায়, চলতেছিল বোঝায়, অর্থাৎ একটা কাজ গতকালকে 2 ঘন্টা সময় ধরে বা গত সপ্তাহে 2 দিন ধরে বা গত মাসে 2 সপ্তাহ ধরে একটা কাজ চলতেছিল, এটাকে আমরা past perfect continuous tense বোঝাই। যেমন আমরা একটা এক্সাম্পল পড়ে নেই, He had been playing the cricket for 2 hours. আমরা he had been playing, সে খেলতেছিল, এখন ভার্ব পেয়েছি, কারণ ভার্বটা দেখি একটা নির্দিষ্ট সময় ধরে চলতেছিল কিনা দেখি, ফর 2 আওয়ার্স। সো আমরা আমাদের পয়েন্টটা পেয়ে গেলাম যে একটা নির্দিষ্ট একটা সময় ধরে চলতেছিল, যে কাজটা কত সময় ধরে খেলতেছিল, যে 2 ঘন্টা ধরে সে খেলতেছিল। যে একটা কাজ, তাহলে আমাদের এক্সাম্পলটা পুরোপুরি মিল পাওয়া গেছে। তার ভার্বটা হয়েছে একটা নির্দিষ্ট সময় ধরে, যেমন ফর 2 আওয়ার্স, আবার কাজটা চলতেছিল, তাহলে পেয়ে গেলাম আমাদের সংজ্ঞাটা। এখন আমরা যাই স্ট্রাকচার। স্ট্রাকচারটা হলো subject plus had been plus V1। V1 মানে হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস আইএনজি, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আমরা আইএনজি যোগ করব। যদি বলি গেইন বা প্লে, প্লের সাথে প্লেয়িং হবে। যদি বলি ড্রাইভ, ড্রাইভিং। যদি বলি রিড, রিডিং। যদি বলি রাইট, রাইটিং। তারপরে হবে অবজেক্ট। তাহলে আমরা স্ট্রাকচারটা শিখলাম কি, subject plus had been plus V1 plus ING plus object. এখন আমরা এক্সাম্পলে যাই। He had been playing the cricket for 2 hours. যে সে 2 ঘন্টা ধরে খেলতেছিল, একটা স্পেসিফিক টাইম বোঝাচ্ছে, আবার কাজটা কন্টিনিউ হতে যাচ্ছিল এটাও বোঝাচ্ছে। আরেকটা এখন এক্সাম্পল পড়ি দেখি, You had been writing a passage for 2 days. তুমি 2 দিন ধরে একটা প্যাসেজ লিখতেছিলে। এখন আমরা স্ট্রাকচারটা ফলো করি, দেখি সাবজেক্ট সাবজেক্ট আছে, হ্যাড বিন হ্যাড বিন আছে, তারপরে রাইটের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি রাইটিং হয়েছে, তারপরে object a passage for 2 days.
অবজেক্টটা হয়ে গেছে। এখন আশা করি আপনারা পুরোপুরি বুঝতে পারছেন এই past perfect এবং past perfect continuous-টা। আমরা গত ক্লাসে নিয়েছিলাম পাস্ট সিম্পল বা indefinite tense and past continuous tense. আজকে আমরা past perfect tense and past perfect continuous tense আমরা শিখলাম। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা আরেকটা এক্সাম্পল করি, past perfect continuous টেন্সে আরেকটা এক্সাম্পল দিই। যেমন আমি বলতে পারি, I had been driving the car for one week, for a week. আমি এক সপ্তাহ ধরে গাড়িটি ড্রাইভিং করতেছিলাম। আবার আরেকটা বলতে পারি, my friend had been visiting the UK for one month, for one month. অর্থাৎ আমার বন্ধু এক মাস ধরে ইউকে ভিজিট করতেছিল। That's all of the days. Best of luck, my dear. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।